একটাই ছেলে ছিল আর একটা অ্যাবনর্মাল মেয়ে, এই মেয়েটাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর ওর
একটাই।
সন্তান হারিয়ে পরিবার ভেঙে পড়েছে। নবম শ্রেণীর পড়ুয়া ছিল সূর্য মান্না। বৃহস্পতিবার সূর্যের বিরুদ্ধে স্কুলের এক অষ্টম শ্রেণীর ছাত্রীকে কটূক্তির অভিযোগ ওঠে। এরপর পিছাবনি বাজারে কিছু লোকজন তাকে আটকে মারধর ও অপমান করে বলে অভিযোগ। সেই সময় উপস্থিত ছিলেন ছাত্রের বাবা মাও। রাতে পরিবারের কাছে সূর্য জানায় সে নির্দোষ। শুক্রবার সকালে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। একটি কাগজে লেখা উদ্ধার হয়েছে সূর্যর ঘর থেকে। সেখানে অনেক কিছু লেখা রয়েছে, কিন্তু শুরুতে লেখা, বাবা আমি কিছু করিনি।
আত্মঘাতী ছাত্রের বাড়িতে রীতিমতো কান্নার রোল পড়ে গিয়েছে। বাড়িতে এই যে দেখছেন মা থেকে বাবা প্রত্যেকেই কিন্তু রীতিমতো কাঁদছেন এবং তারা মানতেই চাইছেন না যে বাড়ির ছোট ছেলেটা নেই।
পরিবারের অভিযোগ, নাবালিকা ছাত্রীর বাবাই ছেলেকে মানসিক নির্যাতনের জন্য দায়ী।
আমার ছেলে আমার ছেলে স্কুলে পড়তে গেছিলো।
মানে আ- আ-
স্কুলের ছুটির সময় মেয়ের বাবা তাকে ধরে নিয়ে তার বন্ধুবান্ধবকে নিয়ে স্কুলের বাইরে তাকে অপমান করিয়েছে আর বেইজ্জতি করিয়েছে। এই জন্য আমার ছেলে আজকে চলে গেছে। এরকম যেন কোনো বাবা মা না হয়।
না, এরকম তো ঘটাতে পারে না। না, আগে তো এরকম জনে করেনি করেনি প্রথমে।
রাস্তায় আটকে ছিল ছেলেটি। মেয়ের থেকে বিষয়টি জানতে পেরেছিলেন বলে পাল্টা দাবি করেছেন নাবালিকার বাবা।
এর আগে অনেকবার বিরক্ত করেছে মেয়েকে। হ্যাঁ, বাড়িতে এসে আমাকে বলেছিল, বলেছিলাম তাকে যে মেয়েকে যে মাস্টার কাছে জানাবি, নোংরা নোংরা কথা বলতো। তারপরে সেদিনকে বৃহস্পতিবার তাকে রাস্তায় ঘিরেছে। আমাকে মাস্টার ফোন করে যে ছাত্রটাকে তুমি এসে পিছাউনি বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসো। এখানে মেয়ে কান্নাকাটি করছিল, বাজার বার দিন তো, সেদিনকে অনেক লোক ছিল, কত লোক ছিল আমি তো ঠিক জানি না। মেয়েকে নিয়েছি, মানে এই পর্যন্ত এসেছি, তারপর মেয়েকে নিয়ে চলে গেছি বাজারে, কিছু বলিনি। তার আগে ছেলেকে তার জিজ্ঞেস করেছে সে, তা জিজ্ঞেস করে বলছে তোর এই কাকু কিছু বলেছিল? না, আমাকে কিছু বলেনি কাকু, তার মেয়েকে নিয়ে পালিয়ে গেছে।
আমার ছেলের মাইন্ডে প্রচুর লেগেছে। ছেলে বারবার বলছে, বাবা আমি সে মেয়েকে চিনিও না জানিও না। হ্যাঁ, সে মেয়ে, হ্যাঁ, মানে আমি তাকে না কোনো ইয়ার্কিও মারাইনি, সে কে বন্ধুবান্ধব মারিয়েছে সে আমার নাম বলছে।
মৃত ছাত্রের পরিবার থানায় অভিযোগ করেনি, তবে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে আত্মহত্যা করেছে পড়ুয়া।
আর সেই জন্য আমরা একটা স্পেসিফিক ইউডি কেস আমরা অলরেডি লস করেছি। এর নেপথ্যে আরও কোনো কারণ আছে কিনা বা যে অন্য ওকে কেউ হেনস্থা করেছে কিনা, এরকম কোনো কমপ্লেন আমরা এখনও রিসিভ করিনি। আমরা এটা তাহলে খবর নিয়ে দেখছি যে বিষয়টা কী ঘটেছে। যদি এরকম কেউ কমপ্লেন করে থাকে আমরা আটমোস্ট কেয়ার এটা নিশ্চয়ই দেখব। না, এরকম কোনো সুইসাইড নোট যদি থেকে থাকে সেটাও আমরা দেখব। আমরা বিষয়টা খতিয়ে দেখছি, কিন্তু ওর বাড়ির লোক কিন্তু আমাদের কাছে কোনো রকম অভিযোগ এখনও পর্যন্ত করেননি। প্রাথমিক পর্যন্ত সুইসাইডই করেছে, এটাই আমাদের কাছে ডাক্তারের সঙ্গে কথা বলে এটাই মনে হয়।
কাঁথির এই ঘটনায় ফের একবার পাঁশকুড়ার চিপস কাণ্ডকে মনে করালো, যেখানে এক সপ্তম শ্রেণীর ছাত্রকে চুরির অপবাদে হেনস্থা করা হয় বলে অভিযোগ ওঠে। এরপর চিরকুটে লেখে সে নির্দোষ। কাঁথি থেকে Shantanu Bera report, N K T V Bangla.